মায়ানমার, এই দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক কি এবং এই দেশগুলোতে তারা সীমান্ত হত্যার বিষয়টি কিভাবে ম্যানেজ করে এবং সেই ম্যানেজমেন্টটা আমরা কেন করতে পারছি না, তাদের ওখানে সীমান্ত হত্যা কম কেন, আমার এখানে সীমান্ত হত্যা বেশি কেন, এই জিজ্ঞাসাটা আমরা করেছিলাম। তো আমরা খুব ভালো সদুত্তর পেয়েছি এটা বলবো না। আমরা তাদেরকে অনুরোধ করেছি আপনারা কিছু করতে না পারেন, প্রত্যেকটা সীমান্ত হত্যার পরে একটা করে নিন্দা জ্ঞাপন করেন, তাদেরকে ডেকে পাঠান। তো সেই কাজটিও এইবার হয়নি। এই এপ্রিল মাসে মোট চারজন মানুষ খুন হয়েছে, ইন্ডিয়ান বিএসএফ এই খুনটা করেছে। আর ঝিনাইদহে এই এপ্রিল মাসেই দুইজন নাগরিক খুন হয়েছে। এই বিষয়টা আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। এবং তারা যে বলে যে আমাদের নাগরিকরা সীমান্তে কেন যায়, তাই না? বিশ্বের সব দেশের নাগরিকরাই সব সীমান্তে যায় এবং সীমান্তে আইন ভঙ্গ করলে তার জন্য আইন আছে, সীমান্ত আইন আছে, রাষ্ট্র আন্তর্জাতিক আইন আছে, সেই আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া নিয়ে গুলি করে মারা হচ্ছে। এবং তারা বলে যে চোরা কারবারি সহ বিভিন্ন অভিযোগ দেয়। আমার কথা, সাতাশ জন শিশুকে হত্যা করা হয়েছে গত দশ বছরে, তারাও কি চোরা কারবারি করতে গিয়েছিল? তারাও কি বিএসএফ কে প্রতিহত করতে গিয়েছিল? তো সীমান্ত হত্যার বিষয়ে যে লেম এক্সকিউজগুলো আসে, এগুলো আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়কে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে তুলে ধরেছি। এবং দুঃখজনক যে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে সহযোগিতা পেয়েছি, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাদের যে চিঠি সেটা তাদের অফিসিয়াল যে সিস্টেম সেই সিস্টেমে গ্রহণ করেছে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের প্রতিনিধিদের সঙ্গে দেখা করেন নাই, কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা আমাদের সঙ্গে দেখা করেছেন, কথাগুলো শুনেছেন। আমরা আমাদের মতো করে বলেছি। আমরা বলতে চেয়েছি যে ওইখানে দেখা যাচ্ছে গত পরশু দিনে পাঁচশো বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে, গতদিন এক হাজার। তো এই কাজটা Bangladesh এ আমরা কেন করি না? যে Bangladesh এর ভিতরে যে সকল অবৈধ ইন্ডিয়ান নাগরিকরা এখানে কাজ করে তাদেরকেও তো আমরা গ্রেপ্তার করে একটা প্রতিক্রিয়া জানাতে চাইতাম। রাষ্ট্র হিসেবে যে আমরা সমমর্যাদার অধিকারী বা সমান সাহস রাখি, এটা তো আমরা করতে পারতাম, সেটা করা হচ্ছে না। কেন করা হচ্ছে না, করা হবে কি হবে না, এই বিষয়গুলোই আমরা জানার চেষ্টা করেছি, এই আর কি। তো সামনে ওনাদের উত্তর ছিল যে আমরা ছোট দেশ, আমরা কি করব, এইরকম একটা ব্যবস্থাপনা। তো আমরা বলেছি আমাদের দেশের মানুষরা কষ্ট করে তাদের ভ্যাটের টাকা দিয়ে বিজিবিকে অস্ত্র কিনে দিয়েছে, গুলি কিনে দিয়েছে, তো এগুলো আমরা সব কেড়ে নেই, কেড়ে নিয়ে ওখানে খেলনা বন্দুক দিয়ে দিই। যেহেতু এটা কখনো ফুটানো হয় না, তো অনেক টাকা দিয়ে এগুলো কেনার প্রয়োজন কি, অনেক টাকা দিয়ে বেতনের প্রয়োজন কি, এই আর কি। আমরা একটা খুব খারাপ অবস্থা বিরাজ করছে, আমরা সমাধানের দিকে যেতে পারছি না। দেশের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে চাপ প্রদান করতে হবে, সবাইকে একসাথে কথা বলতে হবে, তাহলে কেবল সীমান্তে হত্যা বন্ধ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ।
সরকার হয়তোবা আত্মবিশ্বাস পাচ্ছে না, ভরসা পাচ্ছে না, সাহস পাচ্ছে না। আমরা সরকারকে বলতে চাই, আমরা আপনাদের পাশে আছি, আপনারা সাহস করে উদ্যোগ নেন, দেখবেন জনগণ সবাই মিলে তার দেশের দেশ রক্ষার জন্য, দেশের সুরক্ষার জন্য একসঙ্গে কাজ করবে। আপনারা উদ্যোগটা নিতে হবে, যারা রাষ্ট্রের অভিভাবক, আপনাদেরকে অভিভাবক সুলভ, শুধু মুখে বললে হবে না আমরা আর পিঠ দেখাবো না, এটা মুখে বললে হবে না, এটা বাস্তবে দেখাতে হবে এবং দেখালে Bangladesh এর নাগরিকরা সহযোগিতা করবে। এবং এই বিষয়ে এই দক্ষিণ এশিয়ার অপরাপর যে দেশগুলো আছে, ওই দেশগুলোও আমাদের সহযোগিতা করবে বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।
তো আমাদের সরকারের প্রধানকে প্রফেসর ইউনূস, যিনি সারা বিশ্বের মানুষ ওনাকে বিভিন্ন কারণে ইনক্লুডিং মানব মানে মানবাধিকার রক্ষা বলেন, সেটা সহই ওনার একটা আন্তর্জাতিক পরিচিতি আছে।
আচ্ছা,
তাহলে আমরা এদেশের নাগরিক হিসেবে কেন সেই সুফলটা পাচ্ছি না? এই সুফলটা আমাদের পাওয়া উচিত। আমাদের রাষ্ট্রপ্রধান যদি বলেন যে সীমান্তে হত্যাটা হচ্ছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত খুন করা, হত্যা করা, আপনি চোরা কারবারি হন আর যাই হন না কেন, সেটা তদন্তের একটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, কিন্তু আপনি তো গুলি করে তাকে হত্যা করতে পারেন না। তাহলে এই কথাটি কেন আমাদের জুলাই গণ অভ্যুত্থানের রাষ্ট্রের যিনি, যাকে আমরা নায়ক বলি, নায়ক বলে মেনেছি, Dr Yunus কেন এই কথাটি আন্তর্জাতিক পরিমণ্ডলে কেন উচ্চারণ করবেন না? আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই। আর একটা হত্যাকাণ্ড আমরা সীমান্তে দেখতে চাই না, এবং ডক্টর ইউনূসকে এই কথাটি জোরে সোরে আন্তর্জাতিক পরিমণ্ডলে উচ্চারণ করুক উনি, এটা আমরা দাবি জানাচ্ছি।
আমরা কিন্তু দেখি অনেক রাজনৈতিক দল আছে, কিন্তু তার মধ্যে আমজনতার দলে ভারতের বিপক্ষে বারবার কথা বলে, আমরা এটা দেখি। এই বিষয়টা যদি একটু বলতেন, ভারতের বিপক্ষে অনেক দলই তো।
এটা হচ্ছে কি আপনার আপনার সাহসের বিষয়, সাহসের বিষয় এবং আপনার যে একটা দায়বদ্ধতার বিষয়।
সাহসের বিষয়।
রাজনীতি তো আমরা দেখেছি না, পঞ্চাশ চুয়ান্ন বছর ধরে তো কম রাজনীতি খেলা কৌশল তো কম দেখি নাই, দেখতে দেখতেই তো বয়স হয়ে যাচ্ছে। কথা হলো যে দায়বদ্ধতার জায়গা থেকে খুব কম রাজনৈতিক সংগঠন এবং রাজনৈতিক কর্মীরা কাজ করেন। আমজনতার দল Bangladesh এর মানুষের প্রতি, Bangladesh এর প্রতি প্রতি প্রতিটা ইঞ্চি মাটির প্রতি দায়বদ্ধ, সেজন্যই ভারত বিরোধী, ভারতীয় আগ্রাসন বিরোধী কথা বলে গেছে, ইনশাল্লাহ যাবে।
ধন্যবাদ।